সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আর দেখো কি সুন্দর গাঁদা ফুলগুলো ফুটেছে আর অনেক বড় বড় হয়েছে। তো গত বছর কিন্তু বেশিরভাগই পেঁচি গাঁদা হয়েছিল, তো এবার কিন্তু বড় বড় সাইজের ফুল হয়েছে। তো যাই হোক, ঠাকুরকে প্রত্যেকদিন দিতে হয়, তো সেজন্য বাড়িতে ফুল গাছ প্রত্যেক বছরেই আমরা লাগাই। তাছাড়া আমি ছোটোবেলা থেকেই ফুল গাছ ভীষণ ভালোবাসি, বাড়িতে ফুল লাগাই। তো শ্বশুরবাড়িতে এসে আমি দেখতাম এত ফুল গাছ ছিল না, ফুল গাছ এত লাগাইনি ওরা, কিন্তু আমি যখন থেকে আসছি তখন থেকেই আর কি ফুল গাছ লাগাই। মানে যখন মন খারাপ থাকে, ভালো লাগে না, তখন যদি ফুল গাছের সামনে গিয়ে কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থাকা যায়, ফুলের দিকে তাকিয়ে থাকা যায়, তবু আর কি অনেকটা মনটা ভালো হয়ে যায়। তো এই যে প্রত্যেক দিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে আগে উঠান ঝাড়ু দিচ্ছি, এখনও কিন্তু ঘরে ঝাড়ু দেইনি, বাসন মাজিনি, অনেক কাজেই আছে। তো উঠান ঝাড়ু দিতে দিতে হঠাৎ করে মনে পড়লো যে জমির ওইদিকে একটু যেতে হবে। তো এরপর চলে গেছিলাম জমির ওইদিকে। জমির ওইদিক থেকে এসে তাড়াতাড়ি করে এই যে বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দিলাম। তো যখন জমির ওদিকে গিয়েছিলাম তখন একটা কাজের খবর এদিকে পেয়েছিলাম। তো বলছিল যে কাজ করব কি করব না, তো বলেছিলাম যে বাড়িতে যাই, আমি তো এখনও রান্না করিনি, বাড়িতে গিয়ে তারপরে জানাবো যে যাবো কি যাব না। তো এসে কিন্তু তাড়াতাড়ি করে সেজন্য রান্না বসিয়ে দিয়েছিলাম কাজে যাব বলে, কিন্তু যাওয়ার হলো না। দিদিকে বললাম যাওয়া হবে না আজকে, আর একটা অন্য সমস্যার মধ্যে পড়ে গেছি। তো রান্না বান্না করে যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পর একটু তোমাদের সামনে আসলাম।
তো বন্ধুরা এখন বাজে পৌনে দশ, পৌনে এগারোটা। তো সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
মানে সকাল থেকে মানে পাগলের মতো বাড়ির কাজগুলো করছি, আবার জমির ওদিকে একটু গিয়েছিলাম অন্য কাজের চাপে,
তো বাসন কোসন মেজে রাখলাম, আর এখন একটু বারান্দাগুলো লেপে নেব।
তো পাগলের মতো হয়ে আছি। স্নান তো এখনও করিনি, গ্যাসের মধ্যে রান্না করলাম, আমরাই খাবো।
সকালবেলা থেকে একদম পাগলের মতো।
বাবা মা তো মানে স্নান না করে রান্না করলে বাবা খায় না, বাবাকে দেই না, মা খায়।
সকালবেলা এই যে পেঁপে তরকারি আর ভাত রান্না করেছি। তো দুপুরবেলা এখন কী রান্না করবো, ডাল আছে এখানে,
তো গ্যাসের মধ্যে সেজন্য রান্না করলাম। তো এবারে যে একটু মাথাটা ঠিক করে নিচ্ছি, এখনও অনেক কাজ বাকি আছে, তো সেজন্য এখন স্নান করব না।
কাঁচা জল নিয়ে।
তো কাজে তো যাওয়া হলো না, তো ভাবলাম যে একটু রান্নাঘরটা লেপে নেই। দু তিন দিন হয়ে গেল, মানে দেখতে একটু অন্যরকম হয়েছে। মাটির ঘর তো সবসময় লেপা মোচা থাকলে বেশ ভালো লাগে দেখতে। আর ফুলগুলো ফুটেছে, আর এখন যদি ভই ভই করে যদি লেপে রাখা যায় তাহলে দেখতে ভালো লাগে, আর ঘর বাড়িগুলো দেখতে ভালো লাগলে মনটাও ভালো লাগে।
এমনিতে মন সবসময় আমার চিন্তা জ্বালায় খারাপ হয়েই থাকে, তো তার মধ্যেও আমি চেষ্টা করি মনটাকে একটু ভালো রাখার চেষ্টা করি, কারণ শরীরের সাথে সাথে মনটা খারাপ থাকলে আরও বেশি দুর্বল হয়ে পড়ি। তো সেজন্য কিন্তু যত খারাপ লাগুক না কেন তবুও চেষ্টা করি ভালো থাকার জন্য, কারণ আমার ভালোটা আমার নিজেকেই দেখতে হবে, আমার ভালোটা কেউ বুঝবে না, যার যার ভালো মন্দ তার তারই বুঝে নিতে হয়, কেউ কারোটা বোঝে না। হয়তো তোমরা যারা দূরে আছো তারা যতটুকু বোঝো, কিছু পাশের মানুষও সেটা বোঝে না আর কি, হয় এমনটা হয় আর কি। তার জন্য যে সবাই যে বোঝে না সেটাও না, কিছু কিছু লোকজন আছে যারা বোঝে, কেউ বোঝে কেউ বোঝে না এই আর কি। কিন্তু যার বেশি বোঝার দরকার সেই যদি না বোঝে তাহলে এর থেকে দুঃখের আর কিছুই না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা ধারগুলো কেমন হয়ে গেছে, একটু সবুজ সবুজ হয়ে গেছে। আর লেপার পর কি সুন্দর লাগবে দেখতে। ভাবছি এই ফুল বাগানটা একটু পরিষ্কার করব, কিন্তু সময় হয়ে উঠছে না। এই কয়েকদিন ধরে শুধু ধান সিদ্ধ করছি, ধান শুকাচ্ছি, বাইরে মানে বাড়িতে বেশিক্ষণ সময় থাকতে পারি না, তো সেজন্য বাড়ির কাজগুলো ঠিকমতো করতে পারি না। তো আজকে যেহেতু বাড়িতে আছি তো সেজন্য বাড়ির কাজগুলো একটু করছি। তো এই যে রান্নাঘরের বারান্দাটা লেপা হয়ে গেছে, ঘরটা কিন্তু আজকে লেপিনি, ঘরটা লেপাই আছে, ঘরটা একদিন লেপা হয়েছিল এর আগে, তো আজকে শুধু বারান্দাটাই লেপলাম। লেপার পর দেখো কি সুন্দর লাগছে এখন। আর ভাবছি যে এই যে রান্নাঘরের চাটিগুলো যে আছে মানে বেড়াগুলো, এগুলো একটু মাটি দিয়ে লেপে দিলে হয়তো দেখতে ভালো লাগতো। দু বছর আগে মাটি দিয়ে লেপে দিয়েছিলাম, তো দু বছর হয়ে গেল, এখন আবার কীরকম হয়ে গেছে। আর এই চাটিগুলো না চেঞ্জ করাও হয় না, আর মায়াও লাগে, পুরানা জিনিস, অনেক দিনের পুরানা জিনিস, বিয়ের আগের এই বেড়া চাটিগুলো। তো রান্নাঘরের বারান্দাটা লেপে তারপরে বড় ঘরের এই যে পিছনের ওইদিকে ধারগুলো লেপেছি, আর ফুলবাড়ির ওইদিকে একটু লেপতে চাইলাম, তো আজকে আর হবে না সময়, এখন অন্য কাজ করতে হবে। এই যে দেখো রান্নাঘরের চাটি বেড়াগুলো ভাঙা, কিন্তু দেখো লেপার পর কিন্তু তবুও দেখতে ভালো লাগছে বলো।
তো বন্ধুরা এখন বাজে পৌনে দুইটা, রান্না বসিয়েছি আর ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়েছে, ডাল সংবার দিব। আর এইখানে এই যে গ্যাসের মধ্যে ডালগুলো সিদ্ধ করে নিলাম, ভাত উনুনের মধ্যেই রান্না করলাম। এখানে শিঙি মাছ কেটে নিয়েছি, শিঙি মাছ দিয়ে পালং শাক, পালং শাক দিয়ে শিঙি মাছের ঝোল করব। আর এখানে বানাচ্ছি আমি বেগুন ভাজা, বেগুনের চাক ভাজা, আর হবে ডাল। তো আজকেও বেগুনের একটা বেগুনের চাক ভাজা করছি এখানে। বেগুনের যে দাম, বেগুন খাওয়া এখন একটু কমেছে। একদিন তিনটে বেগুন চল্লিশ টাকা দিয়ে নিয়ে আসছিলাম, তখন থেকে সেরকম বেগুন আনা হয় না। আজকে যে একটা বেগুন নিয়ে আসছে, এক পিস করে হবে।
আর এখানে যে শিঙি মাছ, এখানে যে পালং শাক দিয়ে শিঙি মাছের ঝোল করবো।
আমার রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া চলছে ওইদিকে।
ইয়ের বাবা আসছে আজকে। তো এখানে যে শিঙি মাছের ঝোল করেছি পালং শাক দিয়ে।
ওদিকে খাওয়া দাওয়া চলছে, এখানে শুধু হিয়ের জন্য আছে বেগুন ভাজা আর এই যে ডাল, মুসুর ডাল। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো এখন বাজে সাড়ে চারটার বেশি হয়েছে, ঠান্ডা লাগছে খাওয়া দাওয়ার পর, তাই সোয়েটার গায়ে দেওয়া হয়ে গেছে। তো যাবো একটু রাস্তার ওইদিকে।
তো বন্ধুরা চলে আসলাম পরের দিন ভিডিওটা শেষ করার জন্য। আসলে ভয়েস ওভার দিতে এদিকে আসছিলাম, এসে দেখি এখন ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভাবলাম যে চলো সামনে এসে ভিডিওটা শেষ করে দেই। আর ভিডিওটা একদম অনেক ছোট্ট হয়ে গেছে, প্রত্যেক দিন আর কি শেয়ার করবো বলো, একই কাজ বাজ দেখাতে দেখাতে তোমাদেরও ভালো লাগে না, আমারও ওই একই কাজ প্রত্যেক দিন শেয়ার করতেও ভালো লাগে না। কি করব বলো, বাড়িতেই আছি, বাড়িতেই কি আর করা যাবে, আমাদের ডেলি লাইফস্টাইল ওই একই কাজ বাজ একই প্রত্যেক দিন। তো যাই হোক, আজকেও আমি বাড়িতেই আছি, আজকেও একখানে যাওয়ার কথা ছিল, আজকেও যাওয়া হলো না। প্রত্যেক দিন শুধু মানে প্ল্যানগুলো ভেস্তেই যায়, কোনো কিছু আর হচ্ছে না আর কি। তো একটু অন্যরকম চাপে আছি, সমস্যার মধ্যে আছি, কিছু করার নেই, সব কি বলবো একদম উপরওয়ালার কাছে ছেড়ে দিয়েছি, দেখা যাক কি হয়।
আর তোমাদের কমেন্টগুলোর আমি রিপ্লাই দিতে পারছি না দুদিন ধরে, এভাবে দু তিন দিন কমেন্টে রিপ্লাই দিতে পারি না, অনেক কমেন্ট জমিয়ে থাকে। আবার যেদিন সময় পাই একদম সব কমেন্টে রিপ্লাই দেই। তো কালকের ভিডিওতে কমেন্টগুলো দেখলাম, কিন্তু রিপ্লাই দেওয়াই আর হলো না। তো কাল এর আগে কিছুদিন আগের ভিডিওতে তোমরা তোমরা বলবো না, কয়েকজন আমি বলেছিলে যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে হেল্প করে কি করে না। তো যতটুকু আমাকে হেল্প করে তোমাদের সাথে শেয়ার করি। আর মাঝে মাঝে হয়ে যায় এমন, মানে কিছু কাজ অফ ক্যামেরায় হয়ে যায় আর কি, সবসময় ক্যামেরা ধরাটাও হয় না। আমিও অনেক সারাদিনে অনেক কাজ করি, তো সবসময় তো শেয়ার করাটা সম্ভব হয় না। তো যাই হোক, আমাকে ওরা যত যতটুকু পারে আমাকে হেল্প করে। আর হ্যাঁ, বাবা একটু কম কাজ করে আগে থেকেই আর কি। মনে করো যে ছেলেরা যখন থেকে আর কি বড় হয়েছে আর কি, কাজ করতে পারে, ইনকাম করতে পারে, তখন থেকে বাবা একটু কাজ কম করে। মানে এই কথাটা বলছি তার একটা কারণ আছে, কারণ কিছুদিন আগে একটা কমেন্ট আসছিলো, তো সেই কমেন্টের জন্যই বলছি আর কি। তো বাবা আগে কাজ করতো, তিন ভাই এক বোন, মানে চারজন সন্তানকে মানুষ করেছে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে সংসারটা চালিয়েছিল। তো সব বাবা মাই চাই যেটা করে আর কি, সব বাবা মাই কিন্তু সন্তানদেরকে মানুষ করার জন্য কষ্ট করে। তো আমার বাবা মা যেমন আমাদের তিন ভাই বোনকে অনেক কষ্ট করে, মানুষের বাড়িতে কাজ করে, অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, পড়াশোনা শিখিয়েছে, যাকে যতটুকু পেরেছে শিখিয়েছে। শুধু আমি একটু পড়াশোনা করতে পারিনি, আমাকে অনেক কম সময়ে বিয়ে দিয়ে দিয়েছিল। আসলে অভাবের সংসার তো আমাদের মধ্যে তখন আর কি, অভাবের সংসারে মানে পড়াশোনা যারা শেখাতে পারে না সেরকম তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়। তো আমার ভাগ্যে পড়াশোনা করা হয়নি। তো আমার ভাই বোনকে যতটুকু পেরেছে পড়াশোনা শিখিয়েছে, আর অনেক কষ্টে শিখিয়েছে। সেরকম জমি জায়গা ছিল না, যতটুকু এখন দেখতে পাচ্ছ ততটুকুই ছিল। ওর মধ্যেই কাজবাজ করে, মানুষের কাজবাজ করে আর কি। কখনো এমনও সময় গিয়েছে যে কখনো না, প্রায় দিনেই আর কি নিজে না খেয়ে সন্তানদেরকে খাওয়াইছে, মানে আমাদের ভাই বোনদেরকে খাওয়াইছে, খাইয়ে পড়াশোনা শিখিয়েছে, বড় করছে। তো যার যেরকম ক্ষমতা সে সেরকমভাবেই আর কি তাদের সন্তানদেরকে ভালো করে মানুষ করার চেষ্টা করে, নিজে না খেয়ে হলেও কিন্তু সন্তানদেরকে ভালো রাখার চেষ্টা করে। তো আমার শ্বশুর শাশুড়িও কিন্তু সেটাই করেছে, চার সন্তান মানুষ করেছে অনেক কষ্ট করে।
তো যখন থেকে ওনার ছেলেরা আর কি কাজ করতে পারে, ইনকাম করতে পারে, তখন থেকে বাবা একটু মানে রেস্টে আছে। ছেলেরা বলে যে একটু এখন রেস্ট করো, তো বাবাও আর কি এখন আর আগের মতো কাজ করতে পারে না, কিন্তু আগে অনেক পরিশ্রম করতো আর কি। শুনেছি বাবা বলতো যে হাল হাল ঠাল অনেক মানে খাটনি করেছিল আর কি এক সময়। তো এখন বয়স হয়ে গেছে, তার মধ্যে কিছুদিন দোকান করেছিল। তো দোকানে থাকতে থাকতে না একটু অন্যরকম হয়ে যায়, দোকানের পরিশ্রমটা আলাদা হয়। আগে কিন্তু আমাদের বড় মিষ্টির দোকান ছিল, তারপরে মিষ্টির দোকান বন্ধ হয়ে যাওয়ার পর, আমার বিয়ের আগে মিষ্টির দোকান ছিল বড়, তো তারপর আর কি ওই দোকানে বিয়ের পরে হিয়ের বাবা বাবা দুজনে মিলে সবজির দোকান করেছিল। তো সবজির দোকানও পরে বসে গেল। আমাদের মধ্যে মানে সবাই না ব্যবসাটা করতে পারে না, তো সেজন্য আর কি হয়ে ওঠেনি, তো ব্যবসাটা বন্ধ হয়ে গেল। তারপরে হিয়ের বাবা এই যে নদিয়া আবার গেল, প্রথম থেকেই নদিয়া খাটতো, তারপরে কিছুদিন বিয়ের পর আর কি সে সবজির দোকান করেছিল, তারপর আবার পোষায় না এখানে, পারে না, তারপরে আবার চলে গেছিলো নদিয়া। তো যাই হোক, তখন থেকে বাবা একটু আর কি কম কাজ করে। তো এখন তো আবার বেশি হাই প্রেশার হয়েছে, একটু মানে কোমর ব্যথা, অল্পতেই একটু যদি পরিশ্রম করে না কোমর ব্যথা উঠে যায়, তো সেজন্য সবসময় বাড়িতে বসেই থাকে আর কি। তো যাই হোক, এই বিষয়ে একটা কমেন্ট আসছিলো, তাই আর কি বললাম কথাটা। তো আর কালকে তোমরা অনেকেই বলেছো যে আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো। তো হ্যাঁ ভালো, মানে আমার শ্বশুর শাশুড়ি ভালো, মন ওদের মন একদম ভালো, মানে সোজা সরল আর কি। যা যেমন আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়িও ওই একই আর কি আমি পেয়েছি। আমার শুধু আমার বর একটু কাজ কম করে, রাগটা বেশি, এটাই আমার খুব দুঃখের বিষয় যে ওর রাগে আর কি আমাদের সংসারটা ধ্বংস হয়ে গেছে, এটাই আমার দুঃখের বিষয়। রাগের রাগটা যদি ওর একটু কম থাকতো তাহলে হয়তো অন্যরকম হতো, রাগের মাথায় ও অনেক রকম ডিসিশন নিয়ে নেয়। তো এটাই হয়েছে আমার দুঃখের বিষয়, আর এটাই আমাকে আমার জীবনটা সব মানে তছনছ হয়ে গেছে এই কারণে, ওর রাগের জন্যই। তো যাই হোক, এইটুকুই আমার বলার ছিল, আর কমেন্টে রিপ্লাই দিতে পারিনি তাই ভিডিওতেই বলছি। তো আমি আমার তিন মেয়েকে মানুষ করার জন্য যথেষ্ট চেষ্টা করছি, পরিশ্রম করে যাচ্ছি। এই যে শরীর ভালো না, তবুও ভেবেছিলাম কাজে যাব, কিন্তু একটা হিয়ের বাবা এসে যে বাড়িতে আসছে, তো সেজন্য এখন ও আসলে মানে একটু রান্না বাড়ার চাপটা অন্যরকম হয়ে যায়। সকালবেলা রান্না করলাম, এখন দুপুরবেলা আবার রান্না করতে হবে। ও বলছে যে কাজে যেতে হবে না, তো আর যাওয়া হলো না আর কি, নাহলে যেতাম। কারণ পয়সা এমনই জিনিস, মানে যত হয় তত কুলায় না। যেমন এদিকে ইউটিউবে একটু ইনকাম করছি, তেমন কিন্তু এদিকে খরচাও আমার বাড়ছে, দিন দিন খরচা বেড়ে যাচ্ছে।
ফ্যামিলি বড় হচ্ছে, সবাই বড় হচ্ছে, খরচাও বেড়ে যাচ্ছে, যত উঁচু ক্লাসে উঠছে তত টাকা পয়সা বেশি লাগছে। যখন বাচ্চারা ছোটো থাকে তখন একটু মানে খরচাটাও একটু কম থাকে। তো যাই হোক, চলো ভিডিওটা আর বড় না করে আমি এখানে শেষ করছি। আমার হাতটাই লেগে গেল, শরীরটা ভালো না না এই যে মাঝে মাঝে বলি না যে পুরো শরীরের রগ টান ধরে, একদম ধনুক ভাসের মতো হয়ে যায়। মাঝে মাঝে এমন অবস্থা হয়, মানে এই যে ধনুক ভাস যাকে বলে ওই রকম হয়ে যায়। তো এখন এই যে ওষুধগুলো খাওয়ার পর একটু কমেছে, তবু মাঝে মাঝে হয় রগ টান ধরে। তো জানি না এই রোগটা আমার কবে সারবে, খুব সমস্যা হয় যখন যে রগ টান ধরে না, যেমন পায়ের রগ যদি টান ধরে, তারপরের দিন আর পা মানে কি বলবো এত ব্যথা হয়, ব্যথার জন্য ভালোভাবে হাঁটা যায় না, এমন অবস্থা হয়। তো আগে এই জিনিসটা আমার খুব হতো, কিন্তু সবসময় ভিডিওতে শেয়ার করা হয় না এই আর কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। এই যে চলে আসছে ও মনে হয় বাড়িতে, আওয়াজ পেলাম আর কি। তো রান্না করতে হবে এখন এখান থেকে গিয়ে। তো চলো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, ফিরে আসবো কালকে আবার নতুন vlog নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।